নাম্বার 5 হচ্ছে স্পার্ক প্লাগ রিপ্লেসমেন্ট, 1.2-র ক্ষেত্রে সেটা 1500 টাকা থেকে 1700 টাকা থাকে। নেক্সট হচ্ছে ব্রেক ক্লিন আপ করবো আমরা 20,000 কিলোমিটারে গিয়ে। ফোর্থ হচ্ছে transmission oil and fuel filter. কিন্তু পেড সার্ভিসের ক্ষেত্রে আরে আসুন না স্যার, আপনাকে পুরো লুটে নেবো, ঠিক আছে। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি রাকেশ, আর একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। এখানে আমরা কথা বলতে যাচ্ছি গাড়ির কস্ট, এক্সপেন্স, সার্ভিসিং খরচা কীরকম পড়ে, আর কখন কী কী সার্ভিসিং করার সময় কী কী পাল্টাতে হয়। একটা বেসিক আইডিয়া দিচ্ছি, কারণ এখানে এই চ্যানেলে যারা আমার সাবস্ক্রাইবার তারা প্রথমবার অনেকে গাড়ি কিনছেন, তারা জানে না যে এক্স্যাক্টলি কখন সার্ভিসিং করাতে হয়, কী কী রিপ্লেসমেন্ট হয়ে থাকে, একদম বেসিক। এটা হতে পারে মারুতি, হতে পারে হুন্ডাই, সবার জন্য প্রযোজ্য, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। দেখো বস, যখন আমরা কোনো গাড়ি কিনি, যে কোনো ব্র্যান্ডের ম্যাক্সিমাম 99% ব্র্যান্ডের তিনটে সার্ভিস ফ্রি থাকে, first service, second service, third service. এবার এটা ইন্টারভেল কত প্রথমেই জানতে হবে। ফার্স্ট সার্ভিস মানে প্রথম সার্ভিসটা আমরা করব 1000 কিলোমিটারে, 1000 কিলোমিটার অথবা ফার্স্ট সার্ভিস যেটাকে বলা হয়, সেটা এক মাসের মধ্যেও হতে পারে, 2 মাসও লাগতে পারে। কিন্তু আমাদের ব্র্যান্ড বলে, যে কোনো ব্র্যান্ড, মারুতি হতে পারে, হুন্ডা হতে পারে, টাটা হতে পারে, তারা বলে দেয় প্রথম 1000 কিলোমিটারের মধ্যে প্রথম সার্ভিসটা অ্যাভেল করতে হবে, মানে নিতে হবে। হতে পারে সেটা এক মাসে হতে পারে, হতে পারে 2 মাস, ঠিক আছে, হতে পারে 3 মাস। কিন্তু যদি অনেক কটা দিন এক্স্যাক্টলি একটা ডেট থাকে, ওই ডেটের মধ্যে আমাদেরকে প্রথম সার্ভিস নিতে হবে, নাহলে কিন্তু প্রথম ফ্রি সার্ভিস ফেল হয়ে যাবে। এটা একটা এক্স্যাক্ট ডেট দেওয়া থাকে, কিন্তু তারপরেও মোটামুটি এক সপ্তাহ 2 সপ্তাহ পরও গেলেও হয়ে যায়, পাওয়া যায়, বাট একটুখানি র্যাপও বানিয়ে রাখতে হয়। বোঝা গেল? এটা গেল ফার্স্ট সার্ভিস। এবার হচ্ছে সেকেন্ড সার্ভিস। সেকেন্ড সার্ভিস মানে হচ্ছে 6 মাস অথবা 5000 কিলোমিটার, হতে পারে মাস, হতে পারে কিলোমিটার, যেটা আগে হবে তখনই গাড়িটাকে নিয়ে যেতে হবে। এবার দেখবে তোমরা যখনই তোমরা গাড়ি নিচ্ছ, প্রথম first service, second service, third সার্ভিসে না, যদি কোম্পানি আছে, কোম্পানিটা বেশি কল করে ইনফর্ম করে না, জাস্ট ফোনে একটা মেসেজ চলে আসে, সবই বিজনেস বস। কারণ তারপরে যখন পেড সার্ভিস শুরু হবে, পেড সার্ভিসের ডেটের মোটামুটি এক মাস আগে থেকেই স্যার আসছেন তো, স্যার আসছেন তো, আপনি থাকছেন স্যার, ঠিক আছে, এরকম। মানে ফ্রি সার্ভিসে কেউ তোকা করে না, শুধু মেসেজ দিয়ে ছেড়ে দেবে। কিন্তু পেড সার্ভিসের ক্ষেত্রে আরে আসুন না স্যার, আপনাকে পুরো লুটে নেবো, ঠিক আছে। বোঝা গেল? মানে 1000 কিলোমিটারে ফার্স্ট সার্ভিস, 5000 কিলোমিটারে সেকেন্ড সার্ভিস, আর 10,000 কিলোমিটারে থার্ড সার্ভিস, ঠিক আছে। 1 মাস, 6 মাস, 12 মাস, এটা হচ্ছে টেনিওর, যেটা আগে হবে সেটা। এবার বন্ধু, এই যে তিনটে ফ্রি সার্ভিস আছে, এখানে কিন্তু free service in the sense of labour charges. প্রথম তিনটে সার্ভিসের মধ্যে আমাদের কিন্তু কোনো গাড়িতেই কোনো ব্র্যান্ডে কিছু চেঞ্জ করতে হয় না। কিন্তু যদি কিছু চেঞ্জ করতে হয়, যেরকম engine oil, air filter, transmission fluid, ঠিক আছে, কুল্যান্ট, এগুলো চেঞ্জ করতে এখন হবে না। কিন্তু যদি চেঞ্জ করতে হয় ইন কেস, তখন সেই সমস্ত বস্তুর অথবা অয়েলের অথবা কোনো ফ্লুইডের সেটা টাকা দিতে হবে। মানে যে সমস্ত বস্তু কনজিউমেবল আইটেমস, যেগুলো ক্ষয় হয়, সেগুলোর কিন্তু পেমেন্ট করতে হবে যদি সেটা ক্ষয় হয়ে থাকে প্রথম অথবা দ্বিতীয় অথবা তৃতীয় সার্ভিসের মধ্যে। কিন্তু first service, second service, third সার্ভিসে কিন্তু গাড়ি শুধু ওয়াশিং করে ছেড়ে দেয়, সে সমস্ত কোনো লেবার চার্জেস, যারা কাজ করছে গাড়িতে, তারা কিন্তু এক টাকাও ক্লেম করবে না, এক টাকাও নেবে না বিলে, ঠিক আছে। যদি কিছু চেঞ্জ হয় তখন সেটার পেমেন্ট করতে হবে, সেটা ফার্স্ট অথবা সেকেন্ড অথবা থার্ড হতে পারে।
বাট মোদ্দা কথা হচ্ছে আমরা এটা জেনে নিই যে প্রথম তিনটে সার্ভিস ফ্রি থাকে, সেখানে কোনো মেজর কোনোই খরচা নেই। কিন্তু যেরকম আমার গাড়িটা, এই গাড়িটা থার্ড সার্ভিসে কিন্তু অনেকটা চলে গেছিলো, থার্ড সার্ভিসে 8000 কিলোমিটার চলে গেছিলো, কিন্তু কোম্পানি বলছে থার্ড সার্ভিসে কিন্তু আমাদের 10,000 কিলোমিটার চলতে পারে। এবার যেহেতু আমার এটা মানে এক্স্যাক্টলি এক বছর হয়ে গেছে, 8000-এর একটু বেশি ছিল তখন, সেই সময় কিন্তু আমার গাড়িটা কিন্তু অনেকটা বেশি কুল্যান্ট অথবা শেষ হয়ে গেছিলো, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয়েছিল, এই জন্য কিন্তু আমি থার্ড সার্ভিসেই ইঞ্জিন অয়েল চেঞ্জ করেছিলাম। আমি একটা উদাহরণ দিলাম, ঠিক আছে। থার্ড সার্ভিস কিন্তু ফ্রি, কিন্তু আমি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করেছিলাম বলে আমাকে 1100 টাকা দিতে হয়েছিল ইঞ্জিন অয়েলের জন্য, ঠিক আছে, বোঝা গেল। এবার বলি, যখন আমরা বাকি সার্ভিসগুলো করব, প্রথম সার্ভিস গেল, দ্বিতীয় সার্ভিস গেল, তৃতীয় সার্ভিস গেল, এরপরে যখনই সার্ভিসিং করব বছরে একবার, নয়তো 10,000 কিলোমিটারে একবার, বোঝা গেল? মানে 10,000-এ, 20,000-এ, 30,000-এ, 40,000-এ। এবার এটা একটা আমি ইন্টারভেল বলছি, হতে পারে সেটা 15,000, হতে পারে সেটা 35,000, মানে 10,000 অন্তর কিলোমিটার আমরা গাড়িটাকে সার্ভিসিং করাবো, বোঝা গেল? এটা হচ্ছে সার্ভিসিংয়ের একটা স্ট্র্যাটেজি। এরপরে বলি, আমি কিছু জিনিস লিখে রেখেছি, সেটার হচ্ছে এক্স্যাক্টলি তোমাদের আমি এটা দিয়ে দেবো যে কোনটা কোনটা কী কী চেঞ্জ করতে হয়। এবার কথা বলি মেইন যে জিনিসগুলো আমরা চেঞ্জ করি সেগুলো কী কী আর কোনটার কতটা এক্স্যাক্ট অ্যামাউন্ট হতে পারে। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে হচ্ছে engine oil and oil filter change. Engine oil যে সমস্ত গাড়িগুলো 1 লিটার, সেটার মোটামুটি 1100 থেকে 1400 টাকার মধ্যে থাকে, ওই 1200-1300 টাকা ট্যাক্স দিয়ে বলছি। 1.2-র ক্ষেত্রে সেটা 1500 টাকা থেকে 1700 টাকা থাকে, আর 1.5-এর জন্য মোটামুটি 1800 টাকা থেকে 2100 টাকার মধ্যে থাকে উইথ ট্যাক্স। আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর কিন্তু একটা অয়েল ফিল্টারও চেঞ্জ করতে লাগে, সেটা মোটামুটি সমস্ত গাড়ির জন্য এক, ওই 120 থেকে 150 টাকার মধ্যে পড়ে। তো প্রথম কি বললাম, ইঞ্জিন অয়েল চেঞ্জ আর ইঞ্জিন অয়েল ফিল্টার চেঞ্জ, ঠিক আছে। নাম্বার 2, ব্রেক ক্লিন আপ, যেটা 20,000 কিলোমিটারে গিয়ে ব্রেক ক্লিন করতে হয়। ছোটো ব্রেক প্যাড হলে 300 টাকা, বড় ব্রেক প্যাড হলে মোটামুটি 600 টাকা। এটা সমস্ত গাড়ির ক্ষেত্রে মোটামুটি ওই 300-350 টাকা মতো পড়ে, ঠিক আছে। তো প্রথম কি বললাম, ইঞ্জিন অয়েল আর ইঞ্জিন অয়েল ফিল্টার চেঞ্জ, ওটা হচ্ছে হয় প্রত্যেক 10,000 কিলোমিটার অন্তর, সেটা পেড সার্ভিসও হতে পারে, নন পেডও হতে পারে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ব্রেক ক্লিন আপ করবো আমরা 20,000 কিলোমিটারে গিয়ে, যেটার খরচা পড়বে মোটামুটি 300 থেকে 350 টাকার মতো। থার্ড হচ্ছে কেবিন ফিল্টার আর এয়ার ফিল্টার চেঞ্জ, যেটা প্রত্যেক 20,000 কিলোমিটারে গিয়ে এয়ার ফিল্টার আর কেবিন ফিল্টার চেঞ্জ করতে হয়। কারণ এটা যদি আমরা পিরিয়ডিক্যালি না করি প্রত্যেক 20,000 কিলোমিটার অন্তর, তাহলে কিন্তু গাড়ির যে এসির গ্যাস সেটা তাড়াতাড়ি ক্ষয় হয়, বোঝা গেল, যেটা মোটামুটি 250 টাকা মতো ফিল্টারের দাম পড়বে, খুবই কম খরচায় হয়ে যায়। ফোর্থ হচ্ছে transmission oil and fuel filter, যেটা প্রত্যেক 40,000 কিলোমিটারে গিয়ে ট্রান্সমিশন অয়েল কিন্তু চেঞ্জ করতে হয়, নাহলে কিন্তু গাড়ি প্রচণ্ড হিট আপ হয়ে যায়, ঠিক আছে। এটা কিন্তু কুল্যান্ট না, এটা ট্রান্সমিশন অয়েল আর হচ্ছে ফুয়েল ফিল্টার। আমাদের যে ফুয়েল যেখানে ইনজেক্ট হয় না, সেখানে একটা ফিল্টার থাকে, সেটাকে ফুয়েল ফিল্টার বলে। সেটা 40,000 কিলোমিটার গিয়ে চেঞ্জ করতে লাগে, যেটার কস্ট পড়ে 500 থেকে 1000 টাকার আশেপাশে, খুবই কম। আচ্ছা, এবার হচ্ছে ফোর্থ, সবথেকে ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেকেই মানে ওভারলুক করে যায়, কুল্যান্ট। এটাকে পিরিয়ডিক্যালি আমাদের চেক করতে হয়। যাদের গাড়ি খুব বেশি চলে তারা মোটামুটি 2-3 দিন অন্তর তোমাদের কুল্যান্টের যে লেভেল সেটাকে চেক করো।
কুল্যান্ট অ্যান্ড ফ্লুইড রিপ্লেসমেন্ট মোটামুটি 40 থেকে ফুল চেঞ্জ করতে লাগে, 40 থেকে 50,000 কিলোমিটার চলার পরে কুল্যান্টটাকে পুরো ফেলে দিতে হবে ভাই। যদি থেকেও থাকে কুল্যান্টের ইয়ের ভেতরে, ফাইবারের মধ্যে, ওটাকে পুরো ফেলে দিয়ে ফুল রিপ্লেসমেন্ট করতে হয় 40 থেকে 50,000 কিলোমিটার চলার পরে। আর কুল্যান্টের প্রাইসটা পড়ে 1000 থেকে 1500 টাকার মধ্যে, ছোটো গাড়ির জন্য 1000-1100 টাকা, মিডিয়াম গাড়ির জন্য 1200-1300 টাকা, আর বড় গাড়ির জন্য 1500 টাকা মতো টোটাল কুল্যান্টের দাম পড়বে। এবার আমরা কিন্তু কুল্যান্ট পুরোটা একবারে চেঞ্জ করি না, যখন আমাদের গাড়ি মোটামুটি 20,000 15,000 কিলোমিটার চলে, আমরা চেক করি কুল্যান্টের লেভেল যদি কমে যায় আমরা ওটাকে টপ আপ করি। সেটার জন্য হতে পারে হয়তো 200-300 টাকা নিতে পারে টপ আপ করতে, মানে একটু কমে গেলে ওটাকে আবার ভর্তি করে দেয়, ঠিক আছে, গেল। নাম্বার 5 হচ্ছে স্পার্ক প্লাগ রিপ্লেসমেন্ট, যেটা প্রচণ্ড প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এটাও কিন্তু 40,000 কিলোমিটারে চেঞ্জ করতে লাগে, ফুল রিপ্লেসমেন্ট হবে, যেটার কস্ট পড়ে 350 টাকা ছোটো গাড়ির জন্য, বড় গাড়ির জন্য ওই 480 520 এরকম নেয়। এবার বলি হচ্ছে লেবার চার্জেস। লেবার চার্জেস পড়ে হচ্ছে 1000 থেকে মোটামুটি 1300-1500 টাকা, ওই ধরা যেতে পারে 1500 টাকা যদি ম্যাক্সিমাম পড়ে। এবার এখানেই কিন্তু কোম্পানিগুলো সবথেকে বেশি লোটে। লেবার চার্জেসে কী হয় জানো, এই যে লেবার চার্জেস যখনই হয় প্রত্যেকটা পার্টসের একটা বান্ডিল হয়। যেরকম সাপোজ আমি যদি চাকাটাকে খুলে চারটে চাকা খুলে চেঞ্জ করি বা ওটাকে পরিষ্কার করতে বলি, তাহলে কিন্তু চারটে চাকার জন্য একটা লেবার চার্জেস নেবে। আমরা যদি বলি আমাদের গাড়ির কুল্যান্ট চেঞ্জ করবো, ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো, ব্রেক অয়েল চেঞ্জ করবো, ট্রান্সমিশন ফ্লুইড চেঞ্জ করবো, সমস্ত ফ্লুইডকে রিপ্লেস করে দিচ্ছে, সেটা একটা বান্ডিল, সেটা কিন্তু একটা লেবার চার্জেসের মধ্যেই পড়বে। এবার দেখবে তোমরা যখন নতুন নতুন গাড়ি কিনছো, কেনার পরে যখন পেড সার্ভিসিংয়ে যাবে, তোমাদের লেবার চার্জেসটা না এক কানে লিখে দেবে। এবার মারুতি সুজুকিতে এতটা ঠকায় না, লেবার চার্জেসটা অনেকটাই কম পড়ে, 1000 থেকে 1300-1500 টাকা ম্যাক্সিমাম ধরলাম, মোটামুটি 1100-1200 টাকা লেবার চার্জেস থাকে। এই যে জিনিসটা যেটা বলছি না, লেবার চার্জেসে যে কারচুপিটা করে, এটা ম্যাক্সিমাম রিমোট এরিয়াতে হয়, যেখানে লোক একটু বোঝে কম। তারা কি করে, লেবার চার্জেসের মধ্যে লিখে দেয় 3000 টাকা লেবার চার্জেস। এবার যখনই তুমি দেখবে যে 1500 টাকার উপরে লেবার চার্জেস লিখেছে, তোমাকে তখন বলতে হবে যে বিলের মধ্যে আমাকে দেখাও যে কোনটা কোনটা লেবার চার্জেসে কী কী পড়েছে। কারণ লেবার চার্জেস কিন্তু ভাই 1500 টাকার উপরে হতে পারে না। যদি সেটা হয়ে থাকে তাহলে সেটা দুটো লেবার চার্জেস, মানে labour charges 1, labour charges 2। মানে সাপোজ ফর এক্সাম্পল বলছি, আমি স্টিয়ারিংটাকে খুলে অ্যালাইনমেন্ট করিয়েছি, এর জন্য একটা লেবার চার্জেস গেল। সাপোজ আমি বললাম আমার সিটগুলোকে খুলে পরিষ্কার করতে, সেটা একটা লেবার চার্জেস। আমি বললাম আমার গাড়ির সমস্ত transmission fluid, brake oil, coolant এগুলো চেঞ্জ করতে, সেটা একটা লেবার চার্জেস। আমি বললাম আমার ইঞ্জিন বেল্টের যে নিচে অয়েল সাম্প আছে সেটা পরিষ্কার করতে, পুরো ইঞ্জিন খুলতে, সেটা একটা লেবার চার্জেস। লেবার চার্জেস কিন্তু পাটে পাটে হয়, বান্ডিলে হয়। এটাকে জেনে রাখো, লেবার চার্জেস কিন্তু বান্ডিলে আসে, মানে সেম কাজ যেগুলো আছে সেগুলোকে বান্ডিল করে একটা লেবার চার্জেস হয়। এরকম হতে পারে না তোমাকে ইঞ্জিন অয়েল ডাললো সেটার জন্য একটা চার্জেস, ব্রেক অয়েল দিল তার জন্য আলাদা একটা চার্জেস, এরকম হতে পারে না, মানে এটা ঠকাচ্ছে। সবকটাকে বান্ডিল করে একটা লেবার চার্জেস হয়। এবার বলি কীরকম কি খরচা টোটাল পড়তে পারে। এই যে যত 1 লিটারের গাড়ি আছে না, ওয়াগনার, এসপ্রেসো, সেলেরিও, K10, এই সমস্ত গাড়ির মোটামুটি খরচা পড়ে হার্ডলি 20 থেকে 25-এর মধ্যে। যদি এবার এটা ডিপেন্ড করবে তুমি কতবার অয়েল চেঞ্জ করেছো, কতবার কুল্যান্ট চেঞ্জ করেছো, কতবার ট্রান্সমিশন ফ্লুইড চেঞ্জ করেছো, কতবার তুমি গাড়িটাকে সার্ভিসিং করতে নিয়ে গেছো, এটাও ডিপেন্ড করবে। কিন্তু একটা গড় অ্যাভারেজ মোটামুটি 20 থেকে 25-এর মধ্যে থাকে। এখন যে K10 কিনেছে, সে গাড়িটা একদম চালায় না, তাহলে তো তার কুল্যান্টও বেশি চেঞ্জ হচ্ছে না, তার ইঞ্জিন অয়েলও বেশি চেঞ্জ হচ্ছে না, তাহলে খুবই খরচা কম হবে, মানে 18 থেকে 19 হাজার টাকা, ঠিক আছে। মানে টোটাল অ্যাভারেজ কুল মেলাকে 5 বছরে ওয়াগনার, সেলেরিও, এসপ্রেসো এদের খরচাটা টোটাল গিয়ে দাঁড়ায় অ্যাপ্রক্সিমেটলি 25,000 আশেপাশে, 25,000 টাকা পাঁচখানা সার্ভিসে, তাও পড়ে না, কখনো 22,000 টাকাতেও হয়ে যায়। আর ডিজায়ার, ব্যালেনো, সুইফট, ইগনিস এগুলোতে পড়ে মোটামুটি ওই 28 থেকে 30,000 ম্যাক্সিমাম বললাম, তার উপর যাবে না। আর যেগুলো আরও হায়ার সেগমেন্ট, মানে সিয়াজ হতে পারে, ব্রেজা হতে পারে, ক্রেটা হুন্ডাইয়ের, সেগুলোতে একটু বেশি পড়ে। এবার ব্রেজা আর ক্রেটা দুটোকে গুলিও না, ব্রেজা কিন্তু মারুতির, সেটার মোটামুটি ওই হার্ডলি হয়তো 32,000 টাকা, 33,000 টাকা, ক্রেটার কিন্তু মোটামুটি 38 থেকে 40,000 টাকা পড়ে যাবে। এই প্রাইসগুলো বলছি না, এগুলো একটা অ্যাপ্রক্সিমেট প্রাইস, তো এরকমই পড়তে পারে বস। তোমরা আরেকবার ভিডিওটাকে শুনে নিও যদি ডাউট থেকে থাকে, আর অবশ্যই জানিও যদি তোমরা গাড়ি সার্ভিসিং করাচ্ছ কীরকম কী প্রাইস নিচ্ছে, আমাকে একটা ইনফর্ম করো, ঠিক আছে। আর এই যে প্রত্যেকটা পেড সার্ভিস, মানে ধরে নাও একটা মোদ্দা কথা বলে দিই, প্রত্যেকটা পেড সার্ভিস পকেটে 3,000 টাকা রেখে দিও। পেড সার্ভিস বলছি আমি, কিন্তু ফ্রি সার্ভিস বলছি না, ঠিক আছে। কারণ ভাই একটা অয়েল চেঞ্জ করতেই তো লেগে যাচ্ছে 1,500 টাকা মতো, এর সাথে আরও লেবার চার্জেস থাকে, তো মোটামুটি 3,000 টাকা ধরে চলো পেড সার্ভিস, ঠিক আছে। যদি তোমরা খুব বেশি গাড়ি চালাও, আর যদি কম গাড়ি চালাও তাহলে পেড সার্ভিস ওই 2,200 থেকে হার্ডলি 2,500 টাকার মধ্যে পড়বে, তার বেশি হবে না। তো চলো বস, আসছি, এই ভিডিওটা এত দূর রাখছি, আর বেশি তোমাদের মাথা খারাপ করছি না, ঠিক আছে। এই একটা জিস্ট বলে দিলাম, আরও অনেক কিছু আছে, ভিডিও শেষ হবে না ভাই, ভিডিও বলতে থাকলে বলতে থাকবো বলতে থাকবো, মানে বিকাল হয়ে যাবে, ঠিক আছে। এত কিছু আছে, আমি তো ডিটেলে গেলামই না ভাই, আরও অনেক কিছু আছে, কী কী লাগে কী কী করতে হয়, অত জন্য লাভ নেই, তাও আস্তে আস্তে বলতে থাকবো, ঠিক আছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আসছি, bye bye guys, take care.